সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজ সিরাজগঞ্জ জেলা শাখা। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। শনিবার সকাল 10টার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনটি বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজ সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি আশিস কুমারের সভাপতিত্বে সহকারী শিক্ষকদের জীবনমান উন্নয়ন ও মর্যাদা সম্পন্ন করতে দশম গ্রেডের ন্যায্য দাবি জানিয়ে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা শিক্ষক সমাজের সমন্বয়ক শাহিন রেজা, সিরাজগঞ্জ সদর উপজেলার সভাপতি আমিনুল ইসলাম, সমন্বয়ক মোহাম্মদ সোহেল রানা, মাসুদ রাব্বি, শহীদুজ্জামান পলাশ, নকুল কুমার সাহা, মোখলেসুর রহমান, মোস্তাফিজুর রহমান, উম্মে হাবিবা, সুমাইয়া ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। মানববন্ধনে বক্তারা বলেন, দশম গ্রেড প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যৌক্তিক দাবি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্প্রতি প্রাথমিকের সহকারী শিক্ষকদের জন্য বেতন স্কেল ১৩তম থেকে ১২তম গ্রেড করার প্রস্তাব দিয়েছে। এটা প্রহসন। আমরা এই প্রস্তাব প্রত্যাখ্যান করি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগে যোগ্যতার প্রয়োজন হয় স্নাতক সমমান, অথচ বেতন গ্রেড ১৩তম। বক্তারা আরও বলেন, পরীক্ষণ বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা সমযোগ্যতার হওয়া সত্ত্বেও ১০তম গ্রেডে বেতন পাচ্ছেন, কিন্তু সেই একই যোগ্যতা নিয়েও আমরা বঞ্চিত। বর্তমানে ২০১৫ সালের বেতন কাঠামোতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে তাল মিলিয়ে শিক্ষকদের জীবনমানের স্বাভাবিক ধারা বজায় রাখতে বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হচ্ছে, যা বেতন স্কেল দশম গ্রেডে উন্নতি করার জন্য কিছুটা সমাধান সম্ভব।
আমরা যেমন প্রাথমিক শিক্ষক বাংলাদেশের সৃষ্টির পর থেকেই আমরা জ্বলে যাচ্ছি, আমাদের এই বৈষম্যটা আজ থেকে শুরু হয় নাই। বাংলাদেশ সৃষ্টির পর থেকেই এই প্রাথমিক শিক্ষকদের বৈষম্য সারা জীবন চলে আসতেছে। আজ এই বৈষম্যবিহীন সরকারের কাছে আমাদের দাবি, আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করবেন এবং সহকারী শিক্ষকদের প্রাণের দাবি এই দশম গ্রেড। এবং আমাদের এই দশম গ্রেড প্রাপ্তি না হলে এটা আমাদের ন্যায্য অধিকার এবং আমাদের প্রাণের দাবি, অন্তরের দাবি, হৃদয়ের দাবি।
মান সম্মান যাতে এত সমাজে এত নিচু হয়ে দাঁড়াইছে যে আমাদের প্রাথমিক সহকারী শিক্ষকদের কেউ উঁচু মাথায় কেউ দাঁড়াইতেই দিতে চায় না, আমাদের কেউ সম্মানই করতেছে না। কিন্তু কেন আমাদের সহকারী শিক্ষকরা আজ শিক্ষাগত যোগ্যতায় অনেক সর্বোচ্চ ডিগ্রি নিয়ে, এই বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আজকে এই শিক্ষাগত যোগ্যতা নিয়ে এই প্রাথমিক সহকারী শিক্ষক হিসাবে সবাই রিক্রুটমেন্ট হয়েছে। আর এই রিক্রুটমেন্টে হওয়ার কারণে আমাদের যে বর্তমানে ১৩তম গ্রেড অতিবাহিত হচ্ছে, এই ১৩তম গ্রেড আমাদের একদম তৃতীয় শ্রেণীর মর্যাদা নিয়ে আমরা অবস্থান করছি। আমরা সহকারী শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কেন থাকবো? আমরা সহকারী শিক্ষকরা সম্মান নিয়ে দ্বিতীয় শ্রেণীর আমাদের দশম গ্রেড দিতে হবে।
আমরা সহকারী শিক্ষকরা দশম গ্রেড চাই, এন্ট্রি পদে যেন আমাদের দশম গ্রেড দেওয়া হয়। আর তাছাড়া পরবর্তীতে যদি আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশ এবং মানববন্ধনের মাধ্যমে যদি আমাদের এই দাবি আদায় না হয়, সচিবালয় থেকে বলেছে যে 3 মাসের কমিটি করা হয়েছে, আমরা এই কমিটির মেয়াদ 3 মাস দেব কি তার একটু কম দেব সেটা আমরা আলোচনা সাপেক্ষে তাদেরকে জানাবো। যদি মনে হয় যে এটা আরেক ধরনের শুভঙ্করের ফাঁকি, আমাদেরকে 3 মাস ওয়েট করিয়ে আমাদের আন্দোলনকে দমিয়ে দিয়ে আমাদের দশম গ্রেড দেওয়া হবে না, তাহলে আমরা কঠোর কর্মসূচিতে যাব। এটা হতে পারে আমাদের কলম বিরতি, হতে পারে আমাদের শিক্ষা বিরতি, হতে পারে আমরা বিক্ষোভ সমাবেশ করতে পারি, সেটা আমরা এখনো নির্ধারণ করিনি। কিন্তু আমরা চাই, আমরা বর্তমান সরকারকে যিনি এখন বর্তমানে দায়িত্ব আছেন তাদেরকে বিব্রত করতে চাচ্ছি না, জন্য আমরা রাস্তায় নামিনি, বিক্ষোভ সমাবেশ করিনি, আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করছি।